আসসালামু আলাইকুম মানান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এত সোলার প্যানেল 12 ভোল্টের দেখতে পাচ্ছি, বিশেষ করে Longi ব্র্যান্ডের, যদি আপনি একটু Longi ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে একটু কথা বলতেন।
তো আমার কাছে এই মুহূর্তে Longi 355 আছে, 550 আছে, 570 আছে, 575 আছে। তোমার কিন্তু সাইড একটা, আমার আরেকটা সাইডও পাশে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান, ওখানেও ওয়্যার হাউস আছে, প্লাস শোরুম আছে। কিন্তু আসলে সবগুলা আমি শো করতে পারি না। গত শুক্রবার চেষ্টা করছিলাম, আমি এটা চেষ্টা করব, কিন্তু কথা বলতে বলতে আর এত কথা বলার অভিজ্ঞতা নাই, কিছু কথা বলার পরে মাথায় আর কাজ করলো না, পরে আমরা চলে আসছি। তো এই যে এখানে দেখেন Longi 355 by non bifacial half cut mono 24 volt, এই পাশে আছে জিনকো, এই পাশে আছে জে। তো এগুলা দেওয়া সরকারি বেসরকারি আপনার অফিস বা যে কোনো ফ্যাক্টরিতে যে কোনো ইয়েতে ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন, একবার খুব সহজে করবেন, আইনত কোনো বাধা নিষেধ নাই, আপনারা নির্ভয়ে কাজ করতে পারেন, নির্দ্বিধায় কাজ করতে পারেন। এ ধরনের কাজ যদি কেউ করতে চান, আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাজগুলো খুব সহজে আপনারা করতে পারবেন। আর যদি কেউ আমার কাছে আসতে চান তাও আসতে পারবেন। আসসালামু আলাইকুম।